কিরে বাল, তোদের কি কোনো কাজকর্ম নাই নাকি এখানে বসে বসে আড্ডা মারিছিস?
আরে দাদা, আর কি কাজ আছে বাল, এইখানে বসে বসে আড্ডা মারি বাল। আরে অনেক দিন ধরে ঘুরতে যাওয়া হয়নি, চল কোথায় ঘুরতে যাবি?
হ্যাঁ বাল, তুই তো ভালো কথা বললি, এতদিন থেকে ঘুরতে যাওয়া হয়নি, চল সবাই ঘুরতে যাই।
হি হি হি, কি মজা বাল, ঘুরতে যাবো বাল। চল ঘুরতে গেলে অনেক মজা হবে, চল। হ্যাঁ রে বাল, ঘুরতে তো যাবি, কিন্তু জায়গাটা বললি কোথায় ঘুরতে যাবি?
আরে আমার কাছে একটা জায়গা আছে, তোরা যাবি?
হি হি হি, বল না রে, কোথায় যাবি, চল না। কোন জায়গা রে বলতো?
আরে বাল, আমার কাছে একটা পুরনো বাড়ি আছে, ভূতের বাড়ি, ওইখানে যাবি ঘুরতে?
এ বাড়া, ভূতের বাড়িতে ঘুরতে আমাকে অনেক ভয় লাগে, আমি যাব না বাড়া। এ লওড়া, এত ভয় পাচ্ছ বাড়া, আমরা দুজন আছি নাকি? হ্যাঁ রে বেড়া, তোরা আছিস, কিন্তু যখন ভূত আসবে তখন সবাই ছেড়ে পালাবে।
হাট বকাচোদা, তোকে যেতে হবে না, যা তুই বাড়ি যা, বাড়িতে হাগ্গু কর যা।
আচ্ছা তোরা বলছিস তো চল। হি হি, ভূত দেখতে যাব, ভূত দেখতে যাব, চল বাড়া, পরে দেখা হবে।
হ্যাঁ চল তো, অনেক খাওয়া দাওয়ার করে সন্ধ্যাবেলায় সকালে বের হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি রে বকাচোদাগুলো, এদিকে আয়, এত ভয় করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি তো।
আরে বাল, আমার কাছে আসার জন্য ফর্ম ফিল আপ করতে হবে নাকি?
যাচ্ছি তো যাচ্ছি, আমাকে একটু ভয় লাগছে। আরে ধুর বেড়া, এত ভয় পাচ্ছিস কেন, এদিকে আয় না বাল। রাম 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 বাবা, এই কি রে, ভয় লাগছে রে, এই দেখ আমাকে ভয় ভয় লাগছে বাল। হি হি, কি রে বাল, এই রকম জায়গায় ভয় পাচ্ছিস বল, এত সুন্দর জায়গা, কি ভালো লাগছে বাল, তুই এই রকম।
আরে কে, হ্যাঁ সত্যি ভূতের বাল।
এই বেড়া, তুই আমাকে ভূত বলছিস তো, যখন ভূত এসে তোর গাঁটটা মচকাবে তখন বুঝা পাবি। হাট লওড়া, দেখি ভূত সামনে এসোক, ভূতের গাড় মচকে দেবো বেড়া। এই ভাই, এই রকম বলিস না আরে ভাই।
সত্যি বেড়া, হাবলু বাড়িতেও ভয় পাচ্ছিল, এখানেও এসে ভয় পাচ্ছে।
এ কে রে, তুই আমার গাড়টা মচকাবি? হ্যাঁ, এইদিকে দেখ তো, আমি গাড়টা তোর মচকে দেব।
এই মেরেছে রে, ভূত চলে এসেছে রে, দেখ দেখ পিছনে দেখ।
কোথায় রে ভূত, কোথায়?
এই এদিকে এদিকে, তোর পিছনে দেখ।
এই রে গার মেরেছে রে, এই আমাকে ভূত মেরে ফেলবে রে।
বকাচোদা তখন বললি, এখন ঢুক ঢুক বাড়া। এই আমি তোর আজকে তোর গলা চিপে রক্ত খাবো। এই সত্যি চলে এসেছে রে বেড়া, চল পালা পালা। ভাই তোরা থাক থাক, আমি পালাই।
সুস সুস, এখান থেকে পালা।
আরে ভাই, এইরকম করে কি ভূত পালায়? পালা পালা, এখান থেকে পালিয়ে চল। তোরা পালাবি এখন, তোদের গার মচকে দেব।
ও মেরে ফেললো রে, মেরে ফেললো রে, বাঁচা রে ভাই, বাঁচা রে আমাকে।
এই বেড়া, আমি পালাই বাড়া, তুই এখানে মর বেড়া। এই তুই কোথায় পালাবি? হ্যাঁ, তোর গাড়টা মচকে দেবো, দাঁড়া। আরে বেড়া, এখান থেকে আমি পালাই রে।
এরে ভাই আমাকে বাঁচা রে, গলা চিপে দিয়েছে রে বেড়া, বাঁচা রে।
এ বাবা, এই তোকে আজকে মেরে ফেলবো, তোকে আজকে মেরে ফেলবো, তোর এত বড় সাহস।
এরে বাবা আর কবো না রে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
হে হে হে, তোকে আমি ছড়বো না রে।
ওই তোরা কোথায় আছিস রে, আমাকে বাঁচা রে ভাই, বাঁচা।
কেউ বাঁচাতে আসবে না রে, আজকে তোকে মেরেই ফেলবো।